বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমরা জয় মা কালী গাজন সংস্থার পক্ষ থেকে বলছি, আমি রাহুল হালদার।
আমি রবীন্দ্রনাথ হালদার, আপনারা
আমি রবীন্দ্রনাথ প্রধান। আমি দয়াল সরকার। আমি দীপ সাহু।
এবছর আমরা তো ইউটিউবে এখন ছাড়িনি, আমরা ফাল্গুন মাসের শেষে ইউটিউবে ছাড়বো। আপনারা ভাবছেন জয় মা কালী গাজন গান ইউটিউবে দেখতে পাচ্ছেন না, চিন্তা করতে হবে না, আমরা ফাল্গুন মাসের শেষে আপনারা দেখতে পাবেন ইউটিউবে। বেশি চিন্তা করার না দরকার থেকে আপনার প্যান্ডেল বানিয়ে দেখুন আমাদের জয় মা কালী গাজন গান আমরা কেমন করছি এবং আনন্দ পাবেন, খুব ভালো লাগবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ কি কুকুর না ঠাকুর?
আমি কুকুর রং
না ঠাকুর।
আমি ওসে কৃষ্ণ ওকে রাধা রানী আমার নানা হয়ে।
শালা বোম্ব অভিশাপে পড়ে, শালা তোর শালা পইতে কাজ ও ঢেকে হয়ে গেছে। হ্যাঁ,
কি ঠাকুর তুমি এখানে?
শালা হাত ধুইনি, গায়ে হাত দিচ্ছি।
এমা এমা মারে, এটা কে এটা কে? এবার তোর কি মুখের ভাষা? এমা এমা কি? আমি তো শাশুড়ি, আর যে ঠাকুর মশাই।
এ গজিনি, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি লাগা।
হ্যাঁ, পারবে না।
তাহলে বৌমা ওর বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, মুখটা দেখাতে দিচ্ছি, তাহলে ওর আলোচনা কার সাথে?
হ্যাঁ, হুম, হ্যাঁ। কেন, ওর আলোচনা তো ভগবানের সাথে।
আর আমার আলোচনা
কেন কাকা? আমার সাথে।
কিলো আলু নিয়ে আসি।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন মানুষ খুব চালাক, যে যত দাম বলুক না কেন তুমি খালি বলবে আধা হবে, আধা।
হ্যাঁ হ্যাঁ,
কি একে বোকা, কানে কম শোনে। যতক্ষণ না আধা আধা হচ্ছে তুমি নেবে না।
হ্যাঁ, আধা আধা, হ্যাঁ।
যা চল যা।